আমার সোনা চাঁদের কণা। আমার সোনা চাঁদের কণা এলো যখন কোলে, সকল ব্যথা দুঃখ কথা গেলাম আমি ভুলে। সাত রাজার ধন এক মানিক গোপাল সোনা মোর, আমার জগৎ আলো করে জন্ম হলো তোর। সোনার বরণ অঙ্গ যে তোর, মাথা ভর্তি কেশ, স্বপ্নে দেখা তোকে আমি চিনতে পারি বেশ। টলমলে দুই পায়ে যখন করলি হাঁটা শুরু, এই বুঝি তুই পড়ে যাবি বুক যে দুরু দুরু। মুক্ত ঝরা হাসি মুখের পানে আমি চেয়ে, কোথায় যেন হারিয়ে যেতাম সুখের সাগর বেয়ে। সকলবেলা খেলতি যে তুই গাড়ি গাড়ি খেলা, বাড়ির ভেতর বসে যেত হাজার গাড়ির মেলা। দিদির পুতুল ছিল যে তোর গাড়ির প্যাসেঞ্জার, দিদি আবার ছিল যে তোর গাড়ির কন্ডাক্টার। বাইক চোখে দেখলে পরেই আর যে কিছু চাই না, বাইক চড়ে যাবি যে তুই জুড়ে দিতি বায়না। ছোট থেকেই বই পড়াতে ছিল যে তোর ঝোঁক, বাবার সাথে ক্রিকেট খেলায় হতো না ভুল চুক। কোনো মেলায় গেলে পরে করতি যে তুই বায়না, বই আর গাড়ি কিনবো আমি আর যে কিছুই চাই না। খাওয়ার পরে গল্পের বই শেষ করা তোর চাই, আমি যে তোর পাশে তখন থাকতাম বসে ঠাই। বাজার গেলে সবার আগে বই দোকানে যেতিস, বই কিনে তুই ভীষণ রকম আনন্দ যে পেতিস। হাঁদা ভোঁদা নন্টে ফন্টে বাঁটুল দাদার দেশে, মাঝে মাঝে হারিয়ে যেতিস তাদের ভালোবেসে। স্টেজে উঠে গোটা বই বলেই তবে নামতিস, মলাট সমেত মুখস্থ যে কেমনে আগে থামতিস। এখন সোনার গল্পের বই পড়ার সময় নাই, সিলেবাসের পড়ার চাপে সময় কখন পাই। সারাটা দিনই এখন পড়া, টিউশনিতে যাওয়া, খাওয়া ঘুমের সময়টুকু এখন না যায় পাওয়া। আজকে যে তোর জন্মদিনেও চলছে মাধ্যমিক, আসুক শত বাধা তবু লক্ষ্যে থাকিস নির্ভীক।